হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারের সাঁতরার বই নিউট্রিশন সাবজেক্টের যে মক টেস্ট নাম্বার 5 ওটির কোশ্চেনগুলো সলভ করে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ফার্স্ট কোশ্চেন দেখো দেওয়া আছে, কোন হেক্সোকাইনেজ যকৃতে পাওয়া যায়? অপশন ডি হবে সঠিক উত্তর, হেক্সোকাইনেজ 4। 2 নম্বর কোশ্চেন দেখো, কো উৎসেচকের উৎস হলো অপশন সি ভিটামিন। 3 নম্বর কোশ্চেন, কোনটি এখানে সঠিক তথ্য? এখানে অপশন এ হবে সঠিক উত্তর, উৎসেচকের আকৃতি বিক্রয়কের আয়তন থেকে বেশি। 4 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের কেমিক্যাল টিথ হলো, উৎসেচকের কেমিক্যাল টিথ হলো কোএনজাইম এবং কোফ্যাক্টর, কোএনজাইম এবং কোফ্যাক্টর। তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর, বি ও সি উভয়। 5 নম্বর কোশ্চেন, উৎসেচকের ক্রিয়া সম্পর্কিত প্রণোদিত সংযুক্তি মতবাদের প্রবক্তা কে? অপশন বি কোসল্যান্ড। 6 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের ক্রিয়া Q 10⁻¹০ এর মান হলো 1 থেকে 2, অপশন এ হবে সঠিক উত্তর। 7 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের সক্রিয়তার জন্য অতি প্রয়োজনীয় জৈব বস্তু হলো কো এনজাইম, অপশন সি হবে সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন হলো ল্যাকটিয়াল অংশগ্রহণ করে ফ্যাট শোষণে, অপশন এ হবে সঠিক উত্তর। 9 নম্বর কোশ্চেন দেখো, কোন গ্রন্থি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে মাম্পস রোগ হয়? অপশন বি হবে সঠিক উত্তর, প্যারোটিড গ্রন্থি। 10 নম্বর কোশ্চেন দেখো, মাইসেলের ব্যাস প্রায় কত এনএম? অপশন বি হবে সঠিক উত্তর, 4 থেকে 10 ন্যানোমিটার। 11 নম্বর কোশ্চেন দেখো, অগ্নাশয় কেটে বাদ দিলে যে যৌগটি অপাচিত থাকে তাকে আমরা কি বলবো? তা হলো ফ্যাট, অপশন এ হবে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন দেখো, একটি পচনশীল খাদ্য হলো, পচনশীল খাদ্য হলো মাংস, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, 13 নম্বর কোশ্চেন দেখো, পাউরুটিতে ব্যবহৃত ছত্রাকটি হলো, পাউরুটিতে ব্যবহৃত ছত্রাকটি হলো ইস্ট, অপশন এ হবে সঠিক উত্তর, ইস্ট। 14 নম্বর কোশ্চেন, বোটুলিজম রোগের জন্য দায়ী জীবাণুটি হচ্ছে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, অপশন সি হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন দেখো, কোডেক্সের প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? 1963 খ্রিস্টাব্দে, অপশন বি হবে সঠিক উত্তর। 16 নম্বর কোশ্চেন, পিএফএ আইন প্রণয়ন করা হয় কত খ্রিস্টাব্দে? 1954 খ্রিস্টাব্দে, অপশন সি হবে সঠিক উত্তর। 17 নম্বর কোশ্চেন দেখো, কোন পদ্ধতিতে তরল পদার্থকে উচ্চ তাপমাত্রায় প্যাথোজেনে ধ্বংস করা হয়? উত্তর হবে পাস্তুরাইজেশন, অপশন সি হবে সঠিক উত্তর। 18 নম্বর কোশ্চেন, স্তম্ভ মিলাও, মিউকা কোষ থেকে খরিত হয় মিউকাস, প্যারাইটাল কোষ থেকে খরিত হয় পেপসিনোজেন, সরি প্যারাইটাল কোষ থেকে ইন্ট্রিনসিক ফ্যাক্টর, আর চিপ কোষ থেকে পেপসিনোজেন, অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে অপশন কোন অপশনটা সঠিক উত্তর হচ্ছে? অপশন ডি, এখানে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, A3 B1 C2 হয়েছে। তাহলে সঠিক উত্তর কি হলো? অপশন ডি হয়েছে। এবার দেখো 19 নম্বর কোশ্চেন, যকৃৎ, যকৃৎ হচ্ছে কুফার কোষ, পাকস্থলী হচ্ছে প্যারাইটাল কোষ, আর ক্ষুদ্রান্ত হচ্ছে গবলেট কোষ। তাহলে কি হলো? অপশন সি হবে সঠিক উত্তর, বোঝা গেল। এবার দেখো 20 নম্বর কোশ্চেন, 20 নম্বর কোশ্চেনের স্তম্ভ মেলাও দেওয়া আছে। এখানে দেওয়া আছে দেখো হেক্সোকাইনেজ, হেক্সোকাইনেজ হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট, সাকসিনল হচ্ছে সাকসিনিক অ্যাসিড, আর ফিউমারেজ হচ্ছে ম্যালিক অ্যাসিড। সবকিছু ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো 21 নম্বর কোশ্চেন, বিবৃতি মিলাও। এখানে এ ও আর উভয় সঠিক, আর ও এর সঠিক কারণ, অপশন সি হবে সঠিক উত্তর। 22 নম্বর কোশ্চেন দেখো, শর্করা পোর্টাল সংবহনের মাধ্যমে বিশোষিত হয়, বিশোষণের সময় পোর্টাল রক্তে শর্করার নিম্ন ঘনত্ব পরিলক্ষিত হয়। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর, এ ঠিক আর ভুল। এবার দেখো 23 নম্বর কোশ্চেন, 23 নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে? এখানেও বিবৃতি দেওয়া আছে, ক্রেবস চক্রকে অ্যামফিবলিক পথ বলা হয়, ঠিক। ক্রেবস চক্রে উপচিত অপচিত বিভাগ উভয়, এটাও ঠিক। তাহলে এ ও আর উভয় ঠিক, আর ও এর সঠিক কারণ, অপশন সি হবে সঠিক উত্তর। 24 নম্বর কোশ্চেন দেখো, নিওগ্লুকোজেনেসিস আর কিউর মান 1-এর বেশি, এটা ভুল। এক্ষেত্রে O2 বেশি লাগে, CO2 কম উৎপন্ন হয়, এটা ঠিক। তাহলে এখানে অপশন বি হবে সঠিক উত্তর, এ ভুল আর ঠিক। এবার দেখো 25 নম্বর কোশ্চেন, 25 নম্বর কোশ্চেন কি বলা আছে? এখানেও বিবৃতি দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি, দেখো এ ও আর উভয় সঠিক হবে। 26 নম্বর কোশ্চেন দেখো, 26 নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো বিবৃতি, এখানে সঠিক উত্তর হবে অপশন সি হয়েছে। এবার দেখো 27 নম্বর কোশ্চেন, 27 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে লাইএচ হয়েছে। এবার দেখো 28 নম্বর কোশ্চেন, 28 নম্বর কোশ্চেন দেখো, 28 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন এ গ্লুকোজ এবং ল্যাকটিক অ্যাসিড হয়েছে। 29 নম্বর কোশ্চেন দেখো, 29 নম্বর কোশ্চেনের অপশন সি হচ্ছে সঠিক উত্তর, এন্টারোকাইনেজ। এবার দেখো 30 নম্বর কোশ্চেন, 30 নম্বর কোশ্চেনে দেওয়া আছে দেখো অপশন সি হবে সঠিক উত্তর, 30 নম্বর কোশ্চেনে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 31 নম্বর কোশ্চেন, 31 নম্বর কোশ্চেনে দেখো, 31 নম্বর কোশ্চেনে অপশন সি হবে সঠিক উত্তর। এবার দেখো 32 নম্বর কোশ্চেন, 32 নম্বরে অপশন বি হবে সঠিক উত্তর। এবার দেখো 33 নম্বর কোশ্চেন, 33 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? এখানেও বিবৃতি দেওয়া আছে, ট্রু ফলস নির্ণয় করতে হবে। এখানে কি হচ্ছে, ট্রু ফলসে দেখো ফার্স্টটি হচ্ছে ট্রু, সেকেন্ড হচ্ছে ফলস, নেক্সট হচ্ছে ফলস, নেক্সট হচ্ছে ট্রু। তাহলে ট্রু ফলস ফলস ট্রু, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। 34 নম্বর কোশ্চেন দেখো, এক ব্যক্তির রক্তে পরীক্ষা দেখা গেল তার রক্তে গ্লুকোজের পরিমাণ 320 mg পার 100 cc, তিনি কোন রোগে আক্রান্ত বলে তোমার মনে হয়? হাইপার গ্লাইসেমিয়া রোগে, অপশন ডি হবে সঠিক উত্তর। 35 নম্বর কোশ্চেন, শেষ কোশ্চেন, এক ব্যক্তি অনেকক্ষণ ব্যায়াম করার পর ক্লান্ত হয়ে পেশি অবসন্ন হয়ে পড়ে, গবেষণায় দেখা গেছে ওই সময় পেশিতে অ্যাসিড এ সঞ্চয় বেশি হয়, এ কোন অ্যাসিড? এ হবে ল্যাকটিক অ্যাসিড, অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল mock test number 5 nutrition সাঁতরার বই যে লাস্ট পেজে যে মক টেস্টগুলো থাকে ওই মক টেস্ট নাম্বার 5 এর উত্তরগুলো দিলাম। তো নেক্সট ভিডিওতে mock test number 6 last mock টেস্টটি দেখা হবে। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা অবশ্যই চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পেতে।